সংস্কার ছাড়া কোনো গতি নেই উল্লেখ করে আইন উপদেষ্টা Asif Nazrul বলেছেন, ঐকমত্য থাকলে যে দলই ক্ষমতায় আসুক তা পরিবর্তন করতে পারবে না। তিনি জানান, যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য রয়েছে সেসব সংস্কার কার্যকরে মৌখিক অনুমতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেমিনারে আইনজ্ঞরা বলেন, দ্রুত মামলা জট কমানোর উদ্যোগ না নিলে বিচার ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ, বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক সেমিনারের আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। সংলাপে অংশ নেন আইন উপদেষ্টা, চিফ প্রসিকিউটর, রাজনীতিবিদ সহ সিনিয়র আইনজীবীরা। এ সময় সবার বক্তব্যে উঠে আসে বিচার বিভাগে দলীয়করণ, অব্যবস্থাপনা, দুর্নীতি, মামলাজট সহ নানা অনিয়মের কথা।
একটা ল ইউনিভার্সিটি না থাকলে কিভাবে আপনি সায়েন্টিফিক লয়ার তৈরি করবেন? এভিডেন্সটা হয়ে যাচ্ছে সাক্ষী বেসড, জেরা বেসড। সেখানে লয়ারদের জেরা শেখার সুযোগ কোথায়? কয়জন লয়ার জেরা শিখতে পারবে?
যে অনেক সময় এমন হয় যে জাজরা হয়তো জানেও না। তো এই কোর্ট স্টাফদের দুর্নীতি যাতে আমরা আটকাতে পারি, সেজন্য আমাদেরকে এখানে মিডিয়াকে আরো বেশি অ্যাক্টিভ রোল প্লে করতে হবে।
বিচারকদের উপর রাজনৈতিক চাপের কথা উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এজন্য রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ বন্ধ ও বিচার ব্যবস্থা সংস্কারের তাগিদ দেন তিনি।
বিচ্ছিন্নভাবে এগুলো বিশ্লেষণ করলে ভুল হবে। এই সবগুলো তৈরি হয়েছে এই যে রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ এবং রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থাকে ব্যবহার যখন করা হয়, তখন তাদের এই সুযোগকে কাজে লাগিয়ে এই বিচারকরাও তখন দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে থাকেন। ফলে আমাদেরকে অনেক বিচারককে ছুটিতে পাঠাতে হয়, কত কিছু করতে হচ্ছে।
আইন উপদেষ্টা বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করা হলে পরবর্তীতে যে দলই ক্ষমতায় আসুক তা কেউ পরিবর্তন করতে পারবে না।
বছর খানেক সময় পাই, অন্তত এই কাজগুলো করে যাব। তারপর অনেক কাজ বাকি থাকবে, তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে। সংস্কার যতই মানে বহুল চর্চিত এবং অনেকাংশে অ্যালার্জিক একটা শব্দ হয়ে যায়, সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই।
উচ্চ আদালত অসীম ক্ষমতা ব্যবহার করে শেখ হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা।
আপনি দলবাজ না হলে অ্যাটর্নি জেনারেল অফিস হোক আর পাবলিক প্রসিকিউশন সার্ভিসে হোক, সেখানে আইনজীবী হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ খুবই কম।
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.